সুপার কোপা দে এসপানিয়ার ফাইনালে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে বিধ্বস্ত করে রীতিমতো উড়ছে বার্সেলোনা। বার্সেলোনা শুধু একটি স্পোর্টস ক্লাব নয়, বরং এর থেকেও বেশি কিছু। মোর দ্যান আ ক্লাব কথাটা শুনলে রাইভালদের ভাবনাতেও বার্সেলোনার কথাই আসে। বিশ্বখ্যাত এই স্প্যানিশ ক্লাবটির বয়স একশো পঁচিশ পেরিয়ে গেছে। দীর্ঘ এই পথ চলা লড়াইয়ের, গৌরবের আর সাফল্যের। কিংবদন্তি ইয়োহান ক্রুইফ থেকে সর্বকালের সেরা লিওনেল মেসির যুগে আসতে বার্সেলোনার অনেক কাঠখড় পুড়েছে। শতক পেরিয়ে যাওয়া বার্সেলোনা ক্লাবের ইতিহাস পৃথিবীর অনেক রাষ্ট্রের ইতিহাসের থেকে বড়। বার্সেলোনার মোর দ্যান আ ক্লাব হয়ে ওঠার গল্পটা জেনে নেওয়া যাক। সময়টা আঠারোশো নিরানব্বই। সুইস ব্যবসায়ী জোয়ান গাম্পারের মাথায় একটি ফুটবল ক্লাব প্রতিষ্ঠা করার ভূত চাপে। জন্মসূত্রে তিনি সুইস হলেও ব্যবসায়িক কাজে থাকতেন স্পেনে। ফুটবলের প্রতি আগ্রহ থেকে আঠারোশো নিরানব্বই সালের বাইশে অক্টোবর তিনি স্থানীয় পত্রিকায় লস দোরপোর্তেসে একটি ফুটবল ক্লাব প্রতিষ্ঠার ইচ্ছার কথা জানিয়ে বিজ্ঞাপন প্রকাশ করেন। সে বিজ্ঞাপন বৃথা যায়নি। ওই বিজ্ঞাপনের সাড়ায় সে বছরের উনত্রিশে নভেম্বর এক সম্মেলনে জড়ো হন এগারো জন খেলোয়াড়। সেই থেকেই আজকের বার্সেলোনার যাত্রা শুরু। তবে ক্লাব বার্সেলোনা চলার পথে বহু চড়াই উতরাই পেরিয়েছে। স্পেনে যখন একনায়কতন্ত্র কায়েম ছিল, সে সময় কাতালোনিয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে বার্সেলোনায় ছিল মুক্তভাবে মনের ভাব প্রকাশ করার কেন্দ্র। যে কারণে উনিশশো পঁচিশ সালে প্রতিহিংসার কারণে ছয় মাসের জন্য ক্লাবটি বন্ধ করে দেওয়া হয় এবং জোয়ান গাম্পারকে পরিচালকের পদ থেকে সরে যাওয়ার জন্য চাপ দেওয়া হয়। এত কিছুর পরেও বার্সেলোনার অগ্রযাত্রা থামেনি। উনিশশো ত্রিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো চৌত্রিশ, উনিশশো ছত্রিশ ও উনিশশো আটত্রিশ সালের অরাজক পরিস্থিতির মধ্যেও তারা কাতালান কাপ জেতে। এরপরও বহুবার ক্লাবটিকে রোষানলে পড়তে হয়েছে। বার্সেলোনায় বড় ধরনের বাকবদল হয় গত শতকের শেষ দিকে। উনিশশো আটাত্তর সালে ইয়োসেপ লুইস নুনিয়েজ ক্লাবটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার প্রতিশ্রুতি ছিল বার্সেলোনাকে একটি বিশ্বমানের ক্লাব হিসেবে সুপ্রতিষ্ঠিত করা। উনিশশো উনআশি সালের বিশে অক্টোবর ইয়োহান ক্রুইফের অনুরোধে তিনি লা মাসিয়া প্রতিষ্ঠা করেন। সেখান থেকে উঠে এসেছে বুস্কেটস, জাভি, ইনিয়েস্তা, মেসিদের মতো কিংবদন্তিরা, যারা বার্সেলোনাকে এনে দিয়েছে হেক্সা ও পেন্টা সহ অনেক শিরোপা। বার্সেলোনার ড্রিম টিমের কথা অনেকেই শুনেছেন। উনিশশো আটাশি সালের দিকে ইয়োহান ক্রুইফ বার্সেলোনার ম্যানেজার হিসেবে নিযুক্ত হন। তিনি Pep Guardiola, Romario, Jose Mari Bakero, Txiki বেগিরিস্তেইনের মতো তারকাদের নিয়ে গড়ে তোলেন স্বপ্নের একাদশ। মূলত এই ড্রিম টিমই বার্সেলোনাকে সর্বপ্রথম ইউরোপের পরাশক্তি হিসেবে পরিচিত করেছে। ডিফেন্স ছেঁড়া পাস, ক্রসিং, গতি, শর্ট পাস, লং পাস কি ছিল না এই দলের খেলায়। দু হাজার সাত দু হাজার আট সিজনে বার্সেলোনা একটি ট্রফিলেস সিজন পার করে। এরপর কোচের দায়িত্ব পান পেপ গার্দিওয়ালা। তিনি দু হাজার আট থেকে দু হাজার বারো সাল পর্যন্ত এই দায়িত্বে ছিলেন। তার সময় দু হাজার আট নয় মৌসুমে বার্সেলোনা ট্রেবল জেতে। এটাই ছিল ইউরোপীয় কোনো দলের প্রথম ট্রেবল জেতার রেকর্ড। দু হাজার নয় সালে বার্সা ইউরোপের প্রথম কোনো দল হিসেবে সম্ভাব্য সকল ট্রফি জেতে এবং এই রেকর্ডটি আজও টিকে আছে। জাভি, ইনিয়েস্তা, মেসি, বুস্কেটসরা খেলায় ছোট ছোট পাসের পসরা সাজাত। সুন্দর ফুটবল বলতে অনেকে পেপ গার্দিওয়ালার কোচিং দর্শনের সেই টিকিটাকাকেই বোঝেন। জাভি, ইনিয়েস্তাদের পরে নেইমার, সুয়ারেজদের ম্যাজিকও দেখেছে ফুটবল বিশ্ব। তবে সেই দিনগুলো এখন অতীত। কোচ গার্দিওলা কিংবা শিষ্য মেসি, সবার গন্তব্য এখন ভিন্ন। গানের ভাষায় কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। তবে স্বপ্ন থেমে যায়নি কিউলদের। সেই স্বপ্ন নিয়েই এগিয়ে যাচ্ছে মোর দ্যান আ ক্লাব বার্সেলোনা।